আমরা জন্মসূত্রে কি হয়ে জন্মেছি? আরো জোরে কন। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। মিল্লাতা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আকবার কবেন না তো? বাংলাদেশের বড় দলগুলার মিছিলে আল্লাহ আকবার নাই। আপনারা বলেন তো আওয়ামী লীগের মিছিলে জীবন আল্লাহ আকবার শুনছেন? এ কথা কন না কেন? যদি কেউ ভুল করে আল্লাহ আকবার কয়, অক মিছিলে থুবি, এই আমাকে মিছিলে তুই আল্লাহ আকবার করি কেন? তুই তো আমাকে লোক না। বিএনপির কোন মিছিলে আপনারা আল্লাহ আকবার শুনছেন? তা আপনারা আওয়ামী লীগ বিএনপির লোক, বোঝাই যাচ্ছে। কারণ কোরআন তেলাওয়াত শোনার পরে আল্লাহ আকবার যে জবান দিয়ে আসে না, ওই ঈমান কোনোদিন বৃদ্ধি পাওয়ার পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। এটা এমন একটা কিতাব যেটা শুনলে মুমিনের ঈমান আল্লাহ বাড়ায় দেয়। তো ঈমান বাড়ানোর লক্ষণ কি চুপ থাকা? হ্যাঁ। এখন আসেন, আমরা জন্মসূত্রে মুসলমান, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে গিয়া আমার এই কপালে এরকম হাত দেয়া নিজের মুখে একটা চুমা খাই। এটা আমার এক মেয়ে দেখছে, ছোট মেয়ে, দেখে ওর মাকে বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, পাবনা ভর্তি করা দরকার। নিজের কপালে নিজেই চুমা খায়। একদিন আমার বউ কইল, এই ব্যারাম কবে থেকে ধরছে, নিজের কপালে নিজে চুমা খান কেন? আমি তখন বউয়ের সামনে একটা গান গাইলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আমাদের ভাগ্য এত ভালো, আল্লাহর সামনে আমরা যখন আসামি হয়ে দাঁড়ায় যাব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে সুপারিশ করে আমাদের সবাইকে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে সকলে একটু আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকুর। এই জায়গায় আমি বন্ধ করে দেওয়ার কারণ হলো আপনাদের কাছে শুনবার চাচ্ছি। আপনার বলেন তো, আপনার যে হাজার বার করলেন, এখন হাজারের খাওয়া আছে?
কথা কয় না। যেই সময় হাজারবার গান লেখছে ওই সময় হাজারের উপরে মানুষ হিসাবই জানতো না। এই জন্য এখন আর হাজারবার চলবে না, এখন বলতে হবে কোটি বার তার তরে শুকুর কোটি বার আলহামদুলিল্লাহ।